তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু অভিরামপুরে কিন্তু পাওয়ার মিউজিকের গাড়ি কিন্তু এন্ট্রি নিচ্ছে মাঠে। আর দেখতে পাচ্ছ কমিটি কিন্তু স্বাগতম জানাচ্ছে। আর এইখানে কিন্তু ফিটিং হবে। তো এই গাড়িটা কিন্তু এসে গেছে একদম সরাসরি হবে অভিরামপুর হাওড়া। এই ফিল্ডে কিন্তু আগের বছর barman music ছিল। বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের কিন্তু ব্যাসগুলো নামানো চলছে একদম গাড়ি থেকে। আর তো দেখতে পাচ্ছ উড়িষ্যাতে যে ব্যাসগুলো ছিল এখানেও কিন্তু এসেছে একদম নতুন রূপে। আপনাদের তো এখানে বড় ফিল্ড একটা, তো এই ফিল্ডে এবছর বক্স কমে গেল কি ব্যাপারটা, কারণ?
হ্যাঁ, এটা প্রশাসনের চাপে আমরা মানে বক্স আমরা কমিয়ে দিয়েছি।
তো কতগুলো বক্স এনেছে গাড়িতে?
মোট আটটা এসেছিলো, প্রশাসনের চাপে আমরা কমিয়ে দিয়েছি পাঁচটা, প্রশাসন পারমিশন যেটা দিয়েছে।
আচ্ছা, মন শুকলা মনে হচ্ছে, আগের বছর অনেক বক্স ছিল আর এবছর কি মন শুকলা মনে হচ্ছে বক্স তো পাঁচটা রেখে পারমিশন দিচ্ছে না, বক্স এসেছে তাও এসেও কম উঠাতে হচ্ছে। বুঝতে পারছি তোমাদের কষ্টটা সবারই, আর কি বলবো। বন্ধুরা সবাই কেমন আছো? তো বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা এই মুহূর্তে আমি রয়েছি হাওড়ার অভিরামপুর, আর এখানে কিন্তু বজরংবলী পূজা উপলক্ষে কিন্তু এসে গেছে পাওয়ার মিউজিক পুরুষোত্তমপুর থেকে। তো পাওয়ার মিউজিক এসেছে, আর অভিরামপুর এই জায়গাটা একটা ভাইরাল জায়গা। তো এখানে কিন্তু বড় বড় বক্সের সেট আপ আসে। তো আগের বছর যেমন এসেছিলো বর্মন মিউজিকের চব্বিশ পিস, আর তার আগের বছর এসেছিলো পাওয়ার মিউজিকের ten nine nine set up. তো এবছর এসেছে ফোর ফোরের সেট আপ। তো বক্স কমে গেছে, তো কিছু প্রশাসনিক চাপের জন্য কমে গেছে। তো এই মুহূর্তে সরাসরি বক্স এসে গেছে, তো ফিটিংস হচ্ছে। অবশ্যই প্রথমেই বলে দিয়েছি বন্ধুরা আপনাদেরকে, তো মোট আট পিস বক্স এসেছে। তো তাও আপনাদের দেখাবো কতগুলো সঠিক বক্স রয়েছে, কি কি মেশিন রয়েছে। তো একটা ভাইরাল জায়গা, তো যারা আসবেন অবশ্যই তাদেরকে বলে দিই পারফেক্ট লোকেশান রয়েছে। তো যারা ট্রেন থেকে আসলে একদম সুবিধা, রোড থেকেও আসলে একদম সুবিধা। কুলগেছিয়া বলে একটা জায়গা আছে, তো সেখান থেকেই আসলে অভিরামপুর, তো খুব সহজেই আসতে পারবে একদম। আর কমিটির দাদাভাইদের একদম জানাই খুব ধন্যবাদ। তো আমাকে খুব মানে আমন্ত্রণ করেছিল, তো আসবো না হয়তো, মানে আসতে পারবো না বলেছিলাম হয়তো দাদাদের কাজের চাপের জন্য। তো যাই হোক অনেক চেষ্টা করে কিন্তু এসেছি এখানে। আর বন্ধুরা আগামীকাল barman music আমাদের চণ্ডীপুর তে বাজছে, তো ওখানে ভিডিও দিয়েছি, আপনারা অবশ্যই গিয়ে দেখতে পারেন টেস্টিং ভিডিও। আর এমটি মিউজিকের কাছে গিয়েছিলাম, তো রাত হয়ে গেছিলো, তো বন্ধ করে দেয় বক্স। তো আজকেও গিয়েছিলাম, তো বাজেনি, তো কালকে থাকছে আগামীকাল, তো শেষ দিন কালকে অবশ্যই ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। আর আগামীকাল রয়েছে কিউএনের একটা এক্সপো, সম্ভবত কুকড়াহাটিতে আয়ুলদা রয়েছে প্রোভাইডার আইজুলদা, তো সেখানে রয়েছে, তো সেখানে যাওয়ার অবশ্যই চেষ্টা করব। আর ভিডিওর মাধ্যমে যদি কোনো বলাতে ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা করবেন। তো চলুন বন্ধুরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। power music এখানে ফিটিংস হচ্ছে বজরংবলী পূজা উপলক্ষে, তো অভিরামপুর কুলগেছিয়া, এটা হাওড়া পড়ে। তো চলো বেশি না বকে ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একদম কিন্তু সরাসরি চলে এসেছি তো অভিরামপুর কুলগেছিয়া হাওড়া। আর এখানে দেখতে পাচ্ছ power music কিন্তু ফিটিংস হয়েছে হয়েছে বলতে তো একটা খবর বলতে তো প্রশাসনিক চাপে তো আগে বলেছি, তো বক্স কমে গেছে, মানে আটটা এসেছে। তো এখানে এসে দেখলাম যে ফিটিং হয়েছে চারটা বেশ একটা মিট, তো পাঁচটাই থাতাতে হবে, কড়া নির্দেশ প্রশাসনিক চাপের জন্য। আর আগের বছর বর্মনে যেটা বলেছিলাম চব্বিশটা নয়, সরি আঠেরোটা ছিল। তো কি হয়েছে না হয়েছে ব্যাপার একটু কমিটির দাদাদের কাছে একটু জানবো জানবো।
টেন নাইন ছিল, টেন নাইন।
তো এটা প্রায় পাওয়ারের পুরানো ফিল্ড এটা, তো বর্মনে এসেছিলো। তো প্রত্যেক বছরই দাদারা একটু নতুন কিছু করার চেষ্টা করে। আর এখানে কিন্তু বেশি বেশি বক্স থাকে, তো একটু কাছ থেকে বক্সগুলো দেখিয়ে দিই কেমন লাগছে। তো এই লোকে মানে কি বলবো, আর নিজের দেখে মনে হচ্ছে যে কেমন একটা লাগছে, ম্যাচিং ম্যাচিং আনম্যাচিং লাগছে ব্যাপারটা। তো চলো একটু কাছে দেখি, আর দাদাদের কাছে অবশ্যই যাব কি হয়েছিল না হয়েছিল। তো দেখতে পাচ্ছ তো পাওয়ারের সেই ব্যাসগুলো রয়েছে, এই ভাইরাল যেটা, তো এক নম্বর সেট আপ তোমরা জানো এই এসেছে এই সেট আপটা। তো তার সাথেই ছিল ডায়নামিক। তো এটা তো দেখতে পাচ্ছ পাঁচখানা হয়েছে ফিটিং, আর ওইদিকে মেশিন রয়েছে, আরও গাড়িতেও রয়েছে। তো গাড়িটা রয়েছে ওইদিকে, আর এইদিকে রয়েছে কমিটি দাদা ভাইরা রয়েছে। তো একটা বড় ফিল্ড এটা, তো দাদা ভাইদের কাছে যাব, গিয়ে জিজ্ঞাসা করব কেন কি ব্যাপার। দেখতে পাচ্ছ তো দেখতে পাচ্ছ এদিকে র্যাক লাগানোর কাজ চলছে, আর এইদিকে কমিটির দাদা ভাইরা রয়েছে, আর এইদিকে দাদা ভাইরা রয়েছে। তো দাদা ভাইদের আগের বছরে জিজ্ঞাসা করেছিলাম বর্মন যখন এসেছিলো, তো আর দাদারা আপনাদের তো এখানে বড় ফিল্ড একটা, তো এই ফিল্ডে এবছর বক্স কমে গেল কি ব্যাপারটা, কারণ?
আগের বছরে বড় মিউজিক গেছে। হ্যাঁ, এটা প্রশাসনের চাপে আমরা মানে বক্স আমরা কমিয়ে দিয়েছি।
তো কতগুলো বক্স এনেছে গাড়িতে?
আটটা এসেছিলো, প্রশাসনের চাপে আমরা কমিয়ে দিয়েছি পাঁচটা।
আচ্ছা
প্রশাসন পারমিশন যেটা দিয়েছে সেই অনুযায়ী আমাদের চলবে।
আচ্ছা, যদি এখনও যদি পারমিশন,
প্রশাসন প্রশাসনের উপরে আমরা নেই,
আর এখনও যদি পারমিশন দেয় যে গাড়িতে আর তিনখানা আছে, ওটা কি চলবে সম্ভবত?
ঠিক আছে দাদা? না না চলবে না।
যদি
প্রশাসন যদি পারমিশন দেয় তবে চলবে, না চলবে না।
না চলবে না, আচ্ছা। তো এই যে এই ফিল্ডে তো আগের বছর তো বর্মনের সে এসেছিলো, আর তার আগের বছরও তো পাওয়ারে টেন এসেছিলো।
হুম, হ্যাঁ, পাওয়ারে টেন এস টেন এন এস গত
আচ্ছা, তো কতটা কোন সেট আপ এখনও পর্যন্ত যে এসেছে, কোন সেট আপ কতটা আনন্দ দিয়েছে আপনাদের?
হ্যাঁ, সবচেয়ে বেশি আনন্দ দিয়েছে এই মিউজিকই পাওয়ারের টেন নাইনটা, এক মিনিট, পাওয়ারের টেন নাইনটাই আমাদের সবচেয়ে বেশি সেরা আনন্দ দিয়েছে।
আর বর্মন যে আগের বছর এসেছিলো,
বর্মন আঠেরোটা, ওর চেয়ে বেশি বক্স ছিল, আঠেরো পিস বক্স ছিল, অত আনন্দ আমরা পাইনি পাইনি।
আর এ এবছর কতগুলো বক্স আনার প্ল্যান ছিল যদি আসতো?
এলে আমরা অনেকে আনতাম, কিন্তু প্রশাসন অনুযায়ী আমাদের মেনে চলতে হবে, কিছু করার নেই।
অনেকে। তো আমার দেখে নিজেরই খারাপ লাগছে যে প্রত্যেকটা ফিল্ডে বক্স চেঞ্জ হয়, মানে এই ফিল্ডে তো অনেকগুলোই থাকে।
হুম,
তো এখানে এসে দেখলাম যে একদম পাঁচটা বক্স, মানে কেমন কেমন লাগছে গেট আপের দিক থেকে, সব দিক থেকে।
খুবই খারাপ লাগছে, কিছু করার নেই, প্রশাসনের চাপ অনুযায়ী আমরা কিছু করতে পারবো না।
তো যারা দূর থেকে আসবে বা কি বক্সের ব্যাপারটা জিজ্ঞাসা করতে চাইছে।
খুবই খারাপ দাদা, খুবই খারাপ লাগছে। প্রশাসন চাপ অনুযায়ী আমাদের সেটা মানতে হবে, মেনে চলতে হবে, নাহলে আমাদের পুজোটা চলবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। তো আগের বছর যদি পারমিশন হয় কি বাড়বে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর বলছি
পারমিশন যদি প্রশাসন থেকে যদি আমরা পাই তবে পুজো আমরা আরও বক্স বাড়াবো বাড়াবো
আরও বাড়াবে, আচ্ছা। আর বলছি যে এই যে power music যে এসেছে, তো কি মনে হচ্ছে পাঁচটা বক্সে কি বাজবে মনে হচ্ছে?
মানে ভালোই ভালো লেভেলেই বাজবে।
পাঁচটা বক্সে?
হ্যাঁ,
আর এই বক্সটা পাঁচটা দেখে কি মনে হচ্ছে, গেট আপটা তাও কেমন মনে হচ্ছে?
গেটআপটা মানে খুব একটা ভালো মনে হচ্ছে।
মনে হচ্ছে না।
বক্স হাফ আমাদের পড়ে আছে এখনো সেই লেভেলের।
হ্যাঁ, বক্স তো এসেছে, ওটাও দেখাবো, লাস্টে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আর এটা প্রপার লোকেশানটা কোথায় একটু বলে দিলে ভালো হয় যারা আসবে।
লোকেশন হলো অভিরামপুর, কুলগাছিয়া, ঢালাই, হাওড়া।
আচ্ছা, হাওড়া। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো বক্স আছে, সব আছে, শুধু চাপে কিছু করতে পারছে না।
প্রশাসনের চাপে আমরা কিছু করতে পারছি
তো যারা আসবে তারাও অনেক চিন্তায় আছে যে আপডেটটা কেন আসছে না অভিরামপুরে। তো আমিও জানিয়ে দিলাম। আর আমি এসেছি বিগত দু বছর আমি আজকে নিয়ে এখানে এলাম, তোমাদের তোমরা ইনভাইট করেছিলে
না। আগেও গত বছরে ইকোর মেদিনীপুরে ইকো মিউজিক আঠেরোটা কুড়িটা বক্স এসছে, তিন বছর টানা তিন বছর চলেছে।
তো। হ্যাঁ, পরপর তো প্রশাসনের পরপর প্রশাসনে তো ছিল না, এখন তো বাড়ছে।
প্রশাসনের চাপ ছিল না, এই রিসেন্ট রিসেন্ট চাপটা হয়েছে।
তো আমি এটা নিয়ে দু বছর এসেছি, দেখেছি যে অনেকটাই তো চেঞ্জ, মানে প্রায় বড় সেট আপ থাকে, কিন্তু এই বছর একদম কমে গেল, আর কি বলবো।
প্রশাসন ছাড়া আমরা কিছু করতে পারবো না, কিছু করার নেই, কিছু করার নেই, প্রশাসন ছাড়া আমরা করতে পারবো না কমিটি থেকে।
হ্যাঁ, যেটা পরিস্থিতি সেটাকে মানতে হবে।
এটাই আমাদের দাদা,
আর আমি এসেছি, তোমরা ইনভাইট করেছিলে তো সেই জন্যই আপডেট দেওয়ার জন্য আর এসেছি, এই যে অভিরামপুরের ব্যাপার।
এইটা আর দাদা আসার জন্য খুব ভালো লাগলো। এটাই আমাদের পুজোর থেকে কমিটি থেকে মানে ভালো মানে ইয়ে হলো
তো এরকম যদি কমিটি থেকে পাই অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের কমিটি থেকে আমাকে অনেক ভালোবাসা সাপোর্ট করে, সেটা আমি জানি, খুবই মানে এই জন্য এসেছি। তো সমস্ত ডিজে লাভার আর ইউটিউবার দাদাদের কেউ এই ভিডিওর মাধ্যমে বার্তা দেওয়ার জন্য মানে এসেছি, কিন্তু যেটা সঠিক সেটাই। এই যে পাঁচটা বক্সের ব্যাপারটা মানে একদম খুবই খারাপ ব্যাপার, কমে গেল আর কি।
না। দাদা ভাইরা আপনারা এসেন, আরও দাদা ভাই ইউটিউব দাদারা যারা আছেন ওনাদেরকে বলে দিন, মানে সংবাদ দিয়ে দিন, আমাদের পুজোটা বরাবর চলছে, চলবে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখানে হ্যাঁ সবাই আসো, সমস্ত ইউটিউবার দাদাভাইরা, বক্স লাভার, এটাই কমিটির বার্তা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো পরের বছর বাড়বে তো নাকি, যদি যদি পারমিশন?
থানা পারমিশন
বাড়বে তো?
চেষ্টা না চেষ্টা করব বাড়ার জন্য, পুজোটা বড় হওয়ার জন্য আমরা চেষ্টা বরাবরই চালিয়ে যাব।
হ্যাঁ, এই পুজোর একটা নাম আছে, আমি জানি।
হ্যাঁ চালিয়ে যাবো, ঠিক আছে।
আর এটা বজরংবলী পূজা উপলক্ষে।
বজরংবলী, মহাবীর বজরংবলী আমাদের পুজো।
ঠিক আছে, ঠিক আছে দাদা, তো কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ সারা বছর চেষ্টা করবো বজরং পুজোটা সব কিছুটা যেন আমরা বজায় রাখতে পারি, বড় করতে পারি, এইটাই দাদা আমাদের কাছে, আমাদের এটাই রিকোয়েস্ট।
আর হ্যাঁ, তো এই দাদা তো মন শুকলো মনে হচ্ছে, আগের বছর অনেক বক্স ছিল, আর এবছর কি মন শুকলো মনে হচ্ছে, বক্স তো পাঁচটা রেখে পারমিশন দিচ্ছে না, বক্স এসেছে তাও এসেও কম উঠাতে হচ্ছে। বুঝতে পারছি তোমাদের কষ্টটা সবারই, আর কি বলবো। যাই হোক, চলো বন্ধুরা, তোমাদের একটু ব্যাক ক্যামেরায় সব কিছু দেখিয়ে দিই, আর ভিডিও আর বড় করবো না। তো এই ছিল কারণগুলো। তো ভিডিও একটু বড় হয়ে গেছে, তাও তোমরা একটু দেখে নাও। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে লুক। তো একটা ডাইনামিক মিট, আর সাইডে র্যাক বাঁধা চলছে, আর চারখানা বেস রয়েছে, আর এইদিকে সমস্ত কমিটির দাদা ভাইরা রয়েছে একদম। তো চলো একটু মেশিন সেট আপ দেখিয়ে দিই। তো এইদিকে পেছন সাইডে বাঁধা চলছে। তো বক্স এখনো আছে, কিন্তু পরিস্থিতি ওই তো বললো, তো প্রশাসনিক চাপের জন্য বাজাতে দিচ্ছে না। আর এখানে মেশিন এনেছিল, তো এগুলো দেখতে পাচ্ছ। তো টপের জন্য সিএ টোয়েন্টি এনেছিল, আর এই যে ডট পেটি, আর অ্যাটম ছাব্বিশ হাজার পাঁচখানা এনেছিল এখানে। তো একটা ঢাকা দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো সেই গাড়িতেও আরও কিছু মাল রয়েছে, অবশ্যই দেখাচ্ছি। তো এইদিকেও র্যাক রয়েছে,
হ্যাঁ
আর চং এসেছে পাওয়ার পি মিউজিকের পনেরো পিস চংও এসেছে এখানে। তো দুদিন প্রোগ্রাম থাকছে এখানে। তো চলো একটু মন্দিরটা দেখে দিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে বজরংবলীজির মন্দির, আর আউটপুটে রয়েছে এখানে মৌ মিউজিক, তো প্রত্যেক বছরই থাকে এখানে। আর দেখতে পাচ্ছ হনুমানজি বজরংবলী সামনে রয়েছে। তো এই পূজা উপলক্ষে কিন্তু এখানে আসার মন্দিরটা হচ্ছে এই দেখতে পাচ্ছ। তো একদম রাস্তার পাশেই, তো রোডের পাশেই দেখতে পাচ্ছ এই রোড। আর ওই দিক থেকে আসতে হবে তোমাদেরকে একদম কুলগেছিয়া স্টেশন, স্টেশন থেকে অভিরামপুর হাওড়া, মানে এইখানে। তো একদম রোডের গায়ে দেখতে পাচ্ছ। আর ওইদিকে রয়েছে পাওয়ার মিউজিকের বক্স ফিটিং। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পুরোটাই কিন্তু ভরে যায়। আর একদম পাওয়ার মিউজিকের চারটা ব্যাস রয়েছে আর একটা মিট। কতটা দুঃখজনক ব্যাপার, তো কমিটির দাদারা বললো বক্স এনেও তো এই হচ্ছে তার ব্যানার, দেখতে পাচ্ছ বজরং।
কেনাকাটা দেখে যাবো। ভাই, ব্যানারটা মুড়ে গেছে।
তো মুড়ে গেছে একটু। তো সর্বজনীন শ্রী শ্রী বজরংবলী পূজা উপলক্ষে অভিরামপুর পশ্চিমপাড়া বলি।
পশ্চিমপাড়া বজরংবলী কমিটি।
তো দেখতে পাচ্ছ অভিরামপুর তুলসীবেড়িয়া হাওড়া। তো এটাই। তো খুবই একটা বড় ফিল্ড, আমিও আসি, তো আর কি বলবো।
দাদা দাদা আমারটা খুলে দাও, আমারটা খুলে দাও।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা এইদিকে বক্স সব ফিটিং কমপ্লিট। তো একটু পরেই টেস্টিং হবে পাঁচটা বক্সের কেমন রেজাল্ট হয় পাওয়ার মিউজিকের অবশ্যই দেখাবো। আর এইটা হচ্ছে কোম্পানি, তো কোম্পানির ভিতরে গাড়ি চলে গেছে, ওখানে তিনখানা বক্স রয়েছে। তো পারমিশন দিচ্ছে না এখন কমিটি মানে ফ্যাক্টরির মধ্যে যাওয়ার, তো একটা পার্সোনাল ব্যাপার, সিক্রেট ব্যাপার থাকে, তো সেই জন্য ওখানে যেতে পারছি না।
চলছে না কেন?
তো গাড়ির অবশ্যই তোমরা ছবি থামলে দেখেছো। আর খুব ঠান্ডাও পড়েছে বন্ধুরা, তো কথা বলতে বলতে যদি একটু ভুল হয়ে যায় তো অবশ্যই ক্ষমা করবেন, তো শীতকাল। তো এই হচ্ছে ফাইনাল লুক, অবশ্যই যখন টেস্টিং হবে অবশ্যই ভিডিও আসবে।